প্লিজ তারা যদি নামাজ একবার উঠে পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি কথ্য এর প্রশান্তি কথ্য তুমি একবার উঠেই দেখো আল্লাহ সুফান ওদের কি ডায়নামিক তোমার জীবনটা কি করে দেবে এই সফল লোকের জীবন কেবল পড়লেই চলবে না তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে এটা কখনোই হবে না তোমাকে সত্যিকার আল্লাহ তারা রাত কেন দিয়েছেন বলো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য দিন কেন দিয়েছেন আল্লাহ সফাং তাহলে কি আমাদের চেয়ে কম বোঝে কখন ঘুমানো দরকার কখন কাজ করা দরকার আল্লাহ সফাং তারা জানেন আমি জন্য তোমাদেরকে বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য বিস্তার করে দাও একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা ভোর রাত ফজর তো পড়বেই জামাতে ইনশাআল্লাহ কেউ তার আগে তোমরা ঘুম থেকে এবং উঠে তোমরা জামাতে সালাত আদায় করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়ে এসছো না যে অর্থাৎ যেই পাখি সকালে ঘুম থেকে ও কি উঠে পায় ও আসলে পোকা পোকামাকড় অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে তো পায় না এটা তোমরা ছোটবেলায় এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছ মর্নিং শোজ টু ডে হাউ ডু ইউ স্টার্ট ইউর মর্নিংলি ডে তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো তোমার দিনটা কিন্তু সকালে তুমি অলস হয়ে আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন তোমার ছেলে জাগলে মাগো রাত অভাবে তবে এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেন তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো তাইলে এই যে রহমান এই যে অমানিসা অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম তোমাদেরকে অবশ্যই তা করা দরকার এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ছোটদেরকে স্নেহ করা বড়দেরকে সম্মান করা এবং এই জন্য বেশি বেশি দরকার সালামের প্রচলন তোমরা কি সবাইকে সালাম দেওয়া বলতো আজকে দিকে আমরা শপথ করতে পারি সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাটি হবে তা হলো সালাম রাসুলাম বললেন যে তোমরা ইফদা বি সালাম তোমরা শুরু করো কি দিয়ে সালাম দিয়ে দেখলে কেমন আছো বন্ধু এটা বলবো নাকি আসসালাম আলাইকুম কি বলবো বলো তো ওয়ান্ট টু বিকাম স্মার্ট স্টার্ট উইথ সালাম আচ্ছা হাই এটা কি কোনো মুসলমানের সংস্কৃতি বলো তো এটা কি কোনো মুসলমান হাই বলতে পারে প্রথমে নেভার মুসলমান কি বলতে হবে আসসালাম আলাইকুম রহাতুল্লাহ তোমার কি অ্যাগ্রিট সত্যি হাত তুলে বলো তো তাহলে কি করবে তোমরা একজন আরেকজনকে দেখলে আচ্ছা বাসায় ঢোকার পরে প্রথম সালাম দিয়ে তোমরা বাসায় ঢোকে এরকম কয়জন আছো বলো মাশাল্লাহ হাত কম দেখছি কিন্তু তারপরে হাত আছে বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালাম আলাইকুম আর অর্থ কি আপনার উপর শান্তি বর্ষিত তোমার বাবা মারছে আর কারছে কার জন্য তুমি বেশি কল্যাণ কামী হবে বলো তো তোমার বাবা মারছে কার জন্য জন্য তুমি অনেক বেশি কল্যাণ কামি করবে তোমার বাবা মার জন্য কি তুমি দোয়া করবে না আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া কি আছে তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণ কামি হবে না তুমি আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে তুমি কল্যাণ কামি হও তার জন্য তুমি তাকে সালাম দিয়ে তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো তুমি তাকে আসসালাম আলাইকুম ইত্যাদি তুমি বলো আমি বলেছি টেলিভিশন দেখা ছেড়ে দেয়া আমি বলেছি তোমাদের অপোজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো আমি তোমাদেরকে বলি হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপোজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে না এটা স্ট্যাটিস্টিক্স গবেষণা গবেষণার কথা বলছি গবেষণায় তারা দেখিয়েছে দোজ হু আর নট মেনটেনিং ইলিসিট

তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেন্সিটিভ এই তোমরা আছো তোমরা প্লিজ এই সময়টাকে তোমার এইগুলোকে কাটিয়ে দেবে তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো মাল্লাহুল আরবিতে বলা হয় আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো গোটা পৃথিবীর তোমার কাছে এসে আত্মসমর্পণ পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো আমি হাদিসের এ কথা দিয়ে শুরু করেছিলাম মিন হোসেন ইসলামের মারি হিত আনে একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে যাই তোমরা কতটুকু ইংরেজি জানো আমি যাই না কিন্তু আমি বিশ্বাস করি গিয়াসুদ্দিন স্যার যে স্বপ্ন দেখেন তোমরা অনেক স্মার্ট ইংলিশ বলবে এটা আমি এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছে এবং তোমাদের নিজেকে আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে ইজ স্মার্ট ভেরি স্মার্ট আমি এই জন্য বলছি না তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে মোস্ট অফ দ্য পিপল যেহেতু এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইট হাজ বিকাম কমন

এটা কি হওয়া সম্ভব না বলতো ছয় মাসে প্রতিদিন যদি এক ঘন্টা হয় তাহলে এক মাসে কয় ঘন্টা বলতো তিরিশ ঘন্টা ছয় মাসে কয় ঘন্টা তিন ছয় আঠারো একশো আশি ঘন্টা একশো আশি ঘন্টা ভালো লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন জন্য ইউ নেভার নিড ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স ইন অর্ডার বিকাম এক্সেলেন্ট ইন এনি ল্যাঙ্গুয়েজ ইট ইস ইট ইস ইংলিশ অর ইট ইস ফ্রেঞ্চ অর ইট ইস জাপানিজ অর ইট ইজ বাংলা অর ইট ইজ অ্যারাবিক কোন ভাষা শেখার জন্য ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স রিগোরাস এটা লাগে না কিন্তু এটা তুমি করতে পারো সোশ্যাল মিডিয়া এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া এই ভাইরাস করোনা এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে এটার নাম পুরোটাই হলো আনসোশাল মিডিয়া এটার নাম কি আনসোশাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ড ভাবে সোসাইটি কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চিনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কমপক্ষে দশটা লোক এগিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছ যে ফ্লাইওভারের সার্ডার পড়ে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার চেয়ে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে এরকম একটা একটা ছবি ভাইরাল হয়েছিল মেয়ে একজন নারী তিনি যাচ্ছিলেন তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তারা কেবলমাত্র ওটা ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়াতে এটা আপলোড করে দেবে এটাকে কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলতো এটা একটা চরম অসুস্থতা একটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদের তথাগত সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে অ্যাডিক্টেড বানিয়ে দিয়েছে মনে রাখবে এডিকশন কেবলমাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না এডিকশন কিন্তু আর অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় অ্যাডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হতে বা যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোনো তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন ছিল এটা কেমন ছিল অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমর আদি একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজাদ আসাদ আল মুজাদাসা আল আখ আল এ হোয়া আর এ হোয়া আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বলা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাহলে এই পৃথিবীতে আমার বেঁচে থাকার স্বাদ থাকতো না তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদ ওরা সত্যি করতে এগিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারোই খবর নাই এটা এমন একটা সমাজ অথবা এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁক তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোনো মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম তথা কথিত মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলাও করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজ তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে থেকে এগুলো আসলো এই তথা কথিত সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষ এখনো তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোন যেখানে কোন পারিবারিক কোন বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিংই নাই ওই সমাজগুলোর অবস্থা কি বলো সেগুলো আরো ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে গিয়ে গিয়েছে। এগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে এগুলোতে বাঁচার জন্য তোমাদেরকে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে আছে এইtexttt সোশ্যাল মিডিয়া বিশ্বাস করো গোটা পৃথিবীকে অস্থির করে আছে এত মিথ্যাচার কেবল মত সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় কেবল মত সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সম্পর্ক জেনে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারে জানো সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ

আমি তাকে কি থেকে সৃষ্টি করি তুমি তো তোমার নিজেরই জানো না তুমি গোটা পৃথিবী জেনে তোমার লাভ কি অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই তোমার পূর্বপুরুষদেরকে তোমার দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গিয়েছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোনো শান্তি নাই প্রশান্তি নাই শান্তি নাই প্রশান্তি নাই কয়েকদিন আগে তোমরা দেখেছো একটি ছেলে একজন মহিলাকে বিয়ে করেছে মহিলার বয়স চল্লিশ ছেলের বয়স বিশ বা পঁচিশ এবং সর্বশেষ ওই নারী আত্মহত্যা করেছে এগুলো তোমরা শুনেছ না সোশ্যাল মিডিয়া আচ্ছা কেউ কি একজন তার চেয়ে একটু বেশি বয়সের কাউকে বিয়ে করতে পারে না এটা কি ইসলাম নিষিদ্ধ করেছে রাসুল আসলাম যখন খাদিজাকে বিয়ে করে রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন অধিকাংশ বর্ণনা মতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বয়স তখন চল্লিশ এই এই বক্তব্য ডিবেট আছে এখন আধুনিক অনেক তথা কথিত অনেক স্কলাররা তারা বিভিন্ন স্কলাররা এটা বলতে চায় যে না বয়সের এইজ গ্যাপ এত বেশি ছিল না এই গ্যাপ এত বেশি না থাকলেও খাদিজা তুলকুবরাদিয়াল্লাহ তাআলা আনহার বয়স রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চেয়ে বেশি না বেশি ছিল এই ব্যাপারে যদি তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে বিয়ে করতে পারেন যিনি এর আগে তার স্বামী মারা গিয়েছেন এরকম একজন নারী তার আগে বিয়ে হয়েছে অথচ তিনি তখন বিয়ে করেন নাই তাহলে এটা কি সমাজে কোনো স্টিগমা মাইট এটা কি কোনো অপরাধ নয় এটা নিয়ে কেন ট্রল করতে হবে অথবা এটা নিয়ে কেন তাকে বিপদে থাকতে হবে এবং শেষ পর্যন্ত তাকে আত্মহত্যাও করা লাগে এটা কেমন সমাজ এই সোশ্যাল মিডিয়া গোটা সমাজটাকে অস্থির করে দিয়েছে এই মিডিয়ার পার্ট তোমার হওয়ার নেই প্লিজ তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্যে তা তোমার কল্যাণের জন্য ফর দ্য ফর এক্সাম্পল এক্সাম্পল স্প্রেডিং ইসলাম আমরাও সোশ্যাল মিডিয়া ব্যবহার করি কিন্তু আমি তোমাদেরকে এখানে যারা আছো তোমাদেরকে আমি বলে যাই আর বলা হয় আরবরা বলে ইউ আর আফর রাজুল বিসাদিকিহি ইংরেজিতে বলা হয় এ নো এ ম্যান ইজ नोन বাই দি কোম্পানি হি গিভস তোমার বন্ধুদের মাধ্যমে তুমি পরিচিত হবে আমি তোমাদেরকে বলি তোমাদের ফেসবুকের প্রোফাইলটা আমাকে বলে দিও একবার বলো আমি প্রোফাইলটা থেকে বলে দেব তুমি কেমন চরিত্রের মানুষ আর কিচ্ছু বলা লাগবে না আমাকে তুমি গত 20 দিন তোমার ফেসবুকে কি লিখেছো কি বলেছো এটাই বলে দাও হোয়াট সর্ট অফ পার্সোনালিটি ইউ আর তুমি কেমন মানুষ কেমন ব্যক্তিত্ব এটা তারই প্রমাণ উগ্রবাদীদের ফেসবুকে দেখলে উগ্র কথা বলছে রাজনীতিবিদের ফেসবুকে গেলে তুমি রাজনীতি দেখবা যে সিনেমা নাটক করে ওইখানে তার ওইটাই তুমি দেখতে পাবা যে অশ্লীলতা করে ওর ফেসবুক ওটাই প্রমোটেড হয় আর যে দিনের কথা বলে তার ওইখানে কেবল দিনের কথা কেবল কোরআন কথা হাদিসের কথা অর্থাৎ তার ফেসবুকটা তার চরিত্র কিনা বলো তো তার ফেসবুকটা তার ফেস বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে নাই এরকম এখন বই বাদ এখন শুধু ফেইসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোন কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে না এইরকম ফেইসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমার ফেসটাকে সত্যিকার তো তোমরা বই বানাও ফেসবুক তোমরা ব্যবহার করতে পারো আমি কেবলমাত্র ফিক অফ ফেসবুক অর্থাৎ ফেসবুক ব্যবহার কিছু মাসালা বলছি আমি এক নাম্বার মাসালা হলো ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছে নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোনো কাজে লাগবে না না দুনিয়াতে না আখারাতে বরং আখারাতে গিয়ে তোমার জন্য ডেঞ্জারাস হয়ে যাবে কারণ আল্লাহ সুবহানাহু তোমাকে বেহুদা তৈরি করে না বুধ এমনি কোনো কাজ নাই তোমরা কি মনে করছো

একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা থাকে তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলো তো আসে কিনা অশ্লীল ছবি আর সোশ্যাল বলেছে ফাইন না জেনার আইন আর না শুরু তুমি চোখ দিয়েও তো জেনা করছো তুমি তো বুঝতেই পারো না ফেরেস্তার যে লিখে রাখছে তুমি জেনা করছো তুমি বুঝতে পারো না এটা জেনা চোখের জেনা আছে এখানে তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুক কিন্তু বলেছেন মুসলিম হাদিস আইন তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে পারো তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ অপ্রয়োজনীয় তোমার একটা দরকার নাই তুমি আর কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু বান্ধবরা ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহরই দুই একটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ আল্লাহ রাদার দ্যান উইথ দ্য পিপল তোমার

আল্লাহ সুফহান কয়টা লাইক দিচ্ছেন তোমাকে তার পিছনে তুমি ঘুরো মানুষ লাইক দিলে তোমার লাভ কি মানুষ তোমার পক্ষে কমেন্ট করলে লাভ কি আল্লাহ তোমার পক্ষে কতটুকু কমেন্ট করছে রুব্বা মারুফ ইন ফিসামা মাজহুল ইন ফিল আরদ রুব্বা মাজহুল ইন ফিল আরদ মারুফ ইন ফিসামা অনেক লোক আছে দুনিয়ার কেউ চেনে না কিন্তু আল্লাহ ওয়ালা আল্লাহ তাআলা তাকে চেনেন আসমানবাসীরা তাকে চেনে অনেক লোক আছে দুনিয়ার সবাই তাকে চেনে কিন্তু আল্লাহর আসমানে যারা আছে কেউ তাকে চেনে না তুমি কি এমন মানুষ হতে চাও না তুমি এমন হতে চাও দেখ তোমাকে কেউ চেনুক না চেনুক কমপক্ষে তোমার রব তোমাকে চেনে এবং তোমার এবং ফেরেস্তা তোমাকে চেনে এটি তোমার জানা দরকার লাস্ট যে বলতে চাই তা যে ফেসবুকে যা পাইছো তাই শেয়ার করে দিলা একদল লোক আছে লাইক খোর আর একদল আছে শেয়ার খোর এগুলো মত খোর টাইপের এগুলো কি খোর এগুলো মত খোর জুয়া খোর টাইপের যা পায় তাই কি করে শেয়ার করে এটা শেয়ার খোর যা পাইছে তাই খাইতেছে সবকিছুকে শেয়ার করা যায় কাফা বিল মারহি কাজিবান আই ইউহাদিসা বিকুল্লি মা সামিআ হাদিসে এসে একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা শুনছে তাই প্রচার করে দিচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ইদা জাআহুম আমরুম মিনাল আমনি আও বিল খাউফি আদাউ বিহি মুনাফিকদের ক্যারেক্টার হলো যা শুনে তাই প্রচার করে কোনোদিন চেক করে দেখে না ইদা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন যখন তোমাদের কাছে এমন কেউ আসে বিনা বাইন দায়িত্ব তোমরা খবর নেয় যে কে কি বলছে না বলছে সত্যি অর্থ ঠিক বলছে কিনা সেগুলো তোমাদের বুঝা দরকার এবং জানা দরকার ফেসবুককে তোমরা অন্যের সাথে হারাম আমি লাস্ট আবারও তোমাদেরকে বলি আমার এখানে আমার মেয়ে এবং ছেলেদের তুল্য তোমরা তোমরা প্লিজ এই সোশ্যাল মিডিয়াকে তোমরা হারাম কাজে ব্যবহার করো না হারাম রিলেশন তৈরি করার জন্য তোমরা এটাকে ব্যবহার করো অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুকে একটা পোস্ট দিলা এই পোস্ট কাকে তুমি শুনাই না মহান আল্লাহ যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যান তুমি আমাকে বলেন এটাও কিন্তু সেরে হতে পারে আমি বলে গেলাম এখানে বড় শেখ বসে আছেন তুমি আল্লাহকে না অন্য মানুষকে শুনি অন্য মানুষের কাছ থেকে সিম্পতি পেতে চাও আল্লাহকে তুমি চাইলে না ও আল্লাহ মাসাজিদ ইল্লাহি ফালা দাও মা আম্মা ইউজিবুল মুত্তর রাইজা দাও ওয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম আল-আরদা আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু তুমি কার সাহায্য চাও সাহায্য তো করবে তোমাকে আল্লাহ তোমার কষ্টের কথা তুমি আল্লাহকে বলতে পারলে না তুমি আল্লাহকে বলার আগে অন্য কাউকে বল তোমার ঈমান আসলে ইসলাম কোথায় এগুলো কিসেরই মান তুমি কিসের ইসলাম এগুলো কোনোটাই নয় তুমি মানুষের ধোয়া চাইতে দ্যাট ইজ ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিখ দ্য সাপোর্ট অফ ইউর নর্ড ফার্স্ট তোমার সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক কিছু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র কুদ্র কথা তোমাকে বললাম তোমরা এগুলো তো সব কিছু তো নাকি আমি সবাই কথা বলতে হবে আমি কোরআন আজিজের বাইরে কিচ্ছু বলি নাই এগুলো সব এগুলো সব মেনে চলবে তো ইনশাআল্লাহ তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর আব্দুল আজিজরা তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আব্দুল আবদুল্লাহ যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আবদুল্লেবনে ওমর অথবা আবদুল্লেবনা আব্বাসদের জন্ম হয় এমন তোমরা হতে পারো না হতে পারো কেন ইনশাআল্লাহ আল্লাহ তোমা তোমাদেরকে এভাবে কবর করে নিন আমিন هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا تستغفر أتوب إليك والسلام عليكم ورحمة الله